হ্যালো স্টুডেন্ট, আজকে আরেকটি ভিডিও নিয়ে এসেছি formula less math YouTube চ্যানেলে, DISCOUNT ছাড়। তো অঙ্ক করার আগে একটু হয়ে যাক আনন্দ খুশি। मैं कोशिश करता रहूँगा जब तक सांस चलेगी, मैं कोशिश करता रहूँगा जब तक सांस चलेगी, किसी के आगे हाथ नहीं फैलाऊंगा, किसी के आगे हाथ नहीं फैलाऊंगा, मेरी किस्मत भी छीन लो मेरी मेहनत भी, मेरी किस्मत भी छीन लो मेरी मेहनत भी, मेरी उम्मीद भी तोड़ दो मेरी तजुर्बा भी, मैं फिर भी चमक के दिखाऊंगा। খুব একটা সুন্দর শায়রির সাথে সাথে শুরু করা যাক, অঙ্কের দিকে আসি। তো আজকে আমরা বের করব সিঙ্গেল DISCOUNT কিভাবে বের করে। FORMULA LESS MATHS YouTube চ্যানেলে আমরা শিখব আজকে single discount how to find. তো সিঙ্গেল DISCOUNT ফাইন্ড করার জন্য আমরা 10% নেওয়া হয়েছে আর 20% নেওয়া হয়েছে। এর সিঙ্গেল DISCOUNT কিভাবে বের করব? তাহলে 10% সমান কত? 1/10। তো এটা হচ্ছে তার মার্ক প্রাইস আর এটা DISCOUNT. তাহলে সেলিং প্রাইস মানে ডিসকাউন্টে এক ছাড় পেয়েছে, তাহলে 9/10। 20% সমান 1/5, তো DISCOUNT এক, তাহলে কত হবে? 4/5। এই দুটো গুণ করলে কি হচ্ছে? ওপরে ওপরে গুণ, নিচে নিচে গুণ, 4 9 36, 5 10 50। তাহলে এটা হচ্ছে অরিজিনাল আর এটা কি ছাড় পেয়েছে, তাহলে এটা তার সেলিং প্রাইস আর এটা হচ্ছে তার মার্ক প্রাইস। তাহলে ছাড় কত? ডিফারেন্স বের করলে পেয়ে যাব। 50 থেকে 36 বাদ দিলে 14। এবার সিঙ্গেল DISCOUNT বের করতে হবে, তাহলে 50 নিচে আসবে ইন্টু 100 পার্সেন্টেজ 2 28%। এইভাবে আমরা সিঙ্গেল DISCOUNT বের করব। আরেকটি প্রসেসে এই সিঙ্গেল DISCOUNT বের করা হয়। এটাকে R1 ভাবি, এটাকে R2 ভাবি, তাহলে R1 plus R2 minus R1 into R2 by 100। তাহলে R1 কত? 10 plus 20 minus 10 into 20 by 100, 0 0 0 0, 10 plus 20 30, 1 2 minus 2 28, এভাবে বের করা যায়। এটা কিন্তু ফর্মুলা অ্যাপ্লাই করে, কিন্তু সব অঙ্ক যে এই ফর্মুলার দ্বারা করতে পারবো সম্ভব নয়। অনেক সময় ফ্র্যাকশানগুলো খুব কঠিন দিয়ে দেয়, তখন কিন্তু আমরা করতে পারি না। এরপরে ওই রকমই একটা ফ্র্যাকশানের অঙ্ক দেখব যেটা সিঙ্গেল DISCOUNT এই সূত্র দিয়ে বের করতে পারবো না, যেটা আমি প্রথমে শিখলাম সেইভাবে বের করা যায়, সেটা বেস্ট প্রসেস। প্রথম প্রসেসটা হচ্ছে বেস্ট প্রসেস। তাহলে এই ফ্র্যাকশানটি আবার আমরা বের করব, কিন্তু এটা সূত্র অ্যাপ্লাই করে আমরা বের করতে পারবো না। তাহলে আমরা কিভাবে করব দেখি। 37% সে 37 1/2% equal to কী লেখা যায় বলো? 3/8। এইটা হচ্ছে ছাড় আর এটা হচ্ছে টোটাল, তাহলে কত হবে? 8 থেকে 3 বাদ দিলে 5/8। তারপরে 20% equal to 1/5, তাহলে 1 ছাড় 5-এর মধ্যে, তাহলে কত? 4/5। তাহলে কি ওপরে ওপরে গুণ নিচে নিচে গুণ, 5 20, 20/40 কেটে গেল, তাহলে 1/2, 1/2 এটা অরিজিনাল, তাহলে ডিফারেন্স কত? 1, তাহলে 1/2 into 50%, 100% percentage বের করতে গেলে তাহলে 50%। এভাবে বের করা যায়, সিঙ্গেল DISCOUNT এভাবে বের করা যায়। চলো আরও কিছু অঙ্ক নিয়ে আসি। দেখো এই অঙ্কটি দেখো, আমরা যখন প্রায় শপিং করি অনলাইনে তখন আমরা লেখা দেখি যে buy one get one free, সেইরকমই একটা অঙ্ক আমরা কিন্তু আমরা বুঝতে পারি না যে কীভাবে ওরা DISCOUNT কত, buy one get free 2, তখন আমরা DISCOUNT বের করতে পারি না কত পার্সেন্ট ছাড় দিচ্ছে। তো আমরা এইটা শিখে নেবো, তাহলে আমাদের শপিং করতে সুবিধা হবে। দেখো buy 3 get 3 free, মানে তিনটে কিনলে তিনটে ফ্রি, তো DISCOUNT কত? তাহলে দেখো এখানে বোঝার বিষয় আছে। তো কোম্পানি এখানে কটা প্রোডাক্ট সেল করছে? তিনটে আর তিনটে ছটা প্রোডাক্ট সেলস করছে। তাহলে এমপি কত? এমপি হচ্ছে 6। এমপি কত? 6। মানে ওকে তো কিনতে হচ্ছে এই তিনটে প্রোডাক্ট, এই তিনটে প্রোডাক্ট দিয়ে কিনতে হচ্ছে ওকে তাকে। তাই এমপি হচ্ছে 3 + 3 6। আর ও ফ্রি কটা পাচ্ছে, মানে DISCOUNT কটা পাচ্ছে? DISCOUNT কটা পাচ্ছে বলো? তিনটে পাচ্ছে। তাহলে ছাড় পার্সেন্টেজ বের করতে গেলে কি discount by mark price MP into 100%।
1/2 50, তাহলে 50% ছাড় পায়। তো এই অঙ্কগুলোতে যখন সমান সমান buy two get two free, তো 50% ছাড়, বাই ওয়ান গেট ওয়ান তো 50% ছাড়। এরপরে এমনও থাকে buy one get two free, তো বেশি ছাড় পাওয়া যায়। সেগুলো তোমরা এখন ক্যালকুলেশন নিজে থেকে করতে পারবে, শপিং করার আগে বুঝতে পারবে যে কত DISCOUNT দেয়। DISCOUNT অঙ্ক রিলেটেড কিছু টার্ম আমাদেরকে জানতে হবে। যেমন আগেই আমরা জেনেছি CP is equal to cost price, SP is equal to selling price, MP is equal to mark price, R D discount. এই টার্মগুলো জানতে হবে। আচ্ছা, প্রফিট আর লস ডিপেন্ড করে কস্ট প্রাইসের উপর, DISCOUNT ডিপেন্ড করে মার্ক প্রাইসের উপর। তাহলে যেমন প্রফিট পার্সেন্টেজ আমরা বের করেছি কেমনভাবে, percentage of profit or loss কীভাবে বের করেছি, profit oblique loss by CP into 100%। তেমনই DISCOUNT বের করতে গেলে কি করতে হবে, পার্সেন্ট অফ DISCOUNT বের করতে গেলে কি হবে, D discount by MP into 100। এটা বেসিক রুল, বেসিক নিয়ম, এগুলো আমাদের জানতে হবে। তাহলে এই টার্মগুলো আমরা ইউজ করবো প্রত্যেকটা পরীক্ষায়। যদি আমরা এরকম সিপি কস্ট প্রাইস লিখি তো আমাদের টাইম নিয়ে যাবে এবং আমাদের কোশ্চেনে তো অ্যান্সার করতে হয়, জায়গা কোথায় থাকে, তার জন্য এরকম এরকম শর্ট ফর্মগুলো আমরা ইউজ করতে শিখব। এবার এই অঙ্কটা তিনবার একটা প্রোডাক্টের ওপর DISCOUNT দিচ্ছে, একবার 10% আর একবার 20% একবার 30%। তাহলে সিঙ্গেল DISCOUNT, একবারে টোটাল DISCOUNT কত পেলাম এটা ক্যালকুলেশন করব। 10% ইকুয়াল টু 1-এর 10, তাহলে এক ছাড়, তাহলে 9-এর 10। 20% ইকুয়াল টু 1-এর 5, তাহলে এক ছাড়, তাহলে কত 4-এর 5। 30% ইকুয়াল টু 3-এর 10, তাহলে এখানে 3 কমবে 10 থেকে, তাহলে 7-এর 10। এই সব কটাকে যদি গুণ করি তাহলে কি হবে, সব কটাকে গুণ 9-এর 10 ইন্টু ইন্টু তাহলে নিচে হচ্ছে 10 ইন্টু 10 100, 5 10 5 100 5 500। এটা 63, 63কে 4 দিয়ে গুণ করলে 3 4 12, 4 6 24, 25। এটা উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ। তাহলে দেখো এটা থেকে এটা বিয়োগ করলে আবার কত, 248। পার্সেন্টেজ বের করো, তাহলে এটা নিচে বসে যাবে আবার, তাহলে 100 ইন্টু, তাহলে হচ্ছে দুটো শূন্য দুটো শূন্য গেল, তাহলে এটা 5 দিয়ে কাটো, 4 5 20, তাহলে 4 আর 8 8 48, 5 9 45, 9 থাকলো 3, আর এদিকে 5, 5 6 30, 6, তাহলে 49.6%। এইভাবে তিনটে থাকলে এইভাবে সিঙ্গেল DISCOUNT, তিনটে চারটে যাগুলো থাকুক, কিন্তু ওই সূত্র করে তিনটে চারটে করা খুব কঠিন, এইভাবে করতে গেলে অনেক সুবিধা হবে। তো এরপরে যে এই পার্টটা এখানেই শেষ করছি। এরপরে যে পার্ট থাকবে ডিসকাউন্টের, সেইখান থেকে বিভিন্ন পরীক্ষায় এক্সাম আসে, ওই কোশ্চেনগুলো আমি নেবো। এটা বেসিক বলা হলো, প্রথম পার্টে আমরা বেসিক বললাম। এরপরে রেলের, এসএসসির, PSC র, ক্লার্কের, miscellaneous যে সব অঙ্কগুলো এখন দেই, পুলিশের এক্সামে যে সব অঙ্কগুলো দেয় সেই অঙ্কগুলো এবার করব।